আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার দেখেন আপনাদের জন্য আমরা দিকাশ একজন খুইলা তো আমারে ধামাকা অফার নিয়ে এসেছি। এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে ধামাকা অফার। এটা কাতান ফেব্রিক্স এর উপরে দেখেন, কাতানের উপরে এত সুন্দর কাজ, আবার কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে। Can can গুলো আমি দেখাই দিই, যে দেখেন এই যে can can দেওয়া আছে, খুবই সুন্দর। এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ঝাঁকানাকা একটা অফারে, মাত্র দুই হাজার টাকা। ওন্নাটা দাও, মাত্র দুই হাজার টাকায় ঝাঁকানাকা অফার, কোথাও পাবেন না, মাত্র দুই হাজার। অনলি ওয়ান পিস, দ্বিতীয় কপি পাবেন না খুঁজে। টপসটা দাও, খুবই সুন্দর, অনলি ওয়ান পিস। তো প্রত্যেকটা তো আর অন্য টপস দেখানো সম্ভব না, আমাদের শপে চলে আসবেন, আমরা দেখাই দেবো, কিন্তু আপনারা চাইলে আমরা টপস ওনার ছবি দিয়ে দিব। মাত্র দুই হাজার টাকা, আজকের ধামাকা অফার থাকবে দুই হাজার। ভেলভেট লেহেঙ্গা দেখেন, ওরে আল্লাহ রে, ঝাঁকানাকা লেহেঙ্গা দুই হাজার টাকায়। ভাই চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না। কাজের কোষণ দেখেন যে আসলে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। অনলি দুই হাজার টাকা একেবারে পাইকারি দামে বিয়ে বাজারে পাচ্ছেন আমাদের কাছে লেহেঙ্গা। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু মিস করবেন না, দুই হাজার টাকার দামের এই লেহেঙ্গা কেনার জন্য কেউ মিস করবেন না। একমাত্র বিয়ে বাজারে আমরা পাবেন আমাদের কাছে দুই হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গা। চ্যালেঞ্জ করে বলবো যে দেখেন এই যে মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ, আর এত সুন্দর লেহেঙ্গাটা যে পরবে পরীর মতো লাগবে, মাত্র দুই হাজার। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, এটা হলো ব্লু, যে পরবে একেবারে ফুটে থাকবে, মাত্র দুই হাজার। এই যে দেখেন গ্রিন কালার, ভাই অন্য জায়গায় কিনতে যাবেন পাঁচ হাজার টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না, আমাদের কাছে পাচ্ছেন দুই হাজার টাকায়। তাও আবার কিন্তু দেখেন কি আছে এটার ভিতরে, can can সহ, চার পাটের can can সহ এত সুন্দর লেহেঙ্গা দুই হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। জাস্ট চমক, জাস্ট চমক, এত সুন্দর। এটা হলো কাতানের উপরে দেখেন, যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। পার্টি প্রোগ্রাম যে কোনো ওকেশনে পরার জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা, পারফেক্ট একটা লেহেঙ্গা নেটের উপরে। এটার প্রাইস পড়বে পঁচিশশো। আজকের অফার থাকবে বিভিন্ন রকমের অফার, মাত্র পঁচিশশো টাকায় ধামাকা ধামাকা একটা লেহেঙ্গা কি দিচ্ছি আমরা দেখেন। আর এটা যে এটা ধরার সাথে সাথে দেখছেন এই যে কুচি কুচি দিয়ে রয়েছে, এত সুন্দর লেহেঙ্গাটা পঁচিশশো, যে নিবেন সেই জিতবেন। দুই হাজার, আল্লাহ রে আল্লাহ কি দিচ্ছে দুই হাজার টাকায়, দেখেন মাথা নষ্ট, মাত্র দুই হাজার টাকায় ভেলভেট লেহেঙ্গা, এবং প্রত্যেকটার ভিতরে আবার স্টোনও আছে। ওরে আল্লাহ রে, দেখেন ডিজাইন গুলা কি মাথা নষ্ট, দেখেন দুই হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গা। তো এবারের অফারটা থাকবে ভেলভেটের গর্জিয়াস, যেটা আপনি বাইরে কিনতে গেলে আট দশ হাজার টাকা লাগবে, এগুলো আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে, বাইরে কিনতে যাবেন, দেখেন কি দিচ্ছি আমরা। বাইরে এই লেহেঙ্গাগুলা কিনতে যাবেন মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে। Can can গুলো অনেক হার্ড, এই লেহেঙ্গার can can গুলো অনেক হার্ড। এটার প্রাইস পড়বে, এটা অন্যটা দাও, মাত্র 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 অবাক করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওন্নাটাও কিন্তু ঝাঁকানাকা ওন্না, এবং টপসটা দেখাই দাও, টপসটা কিন্তু জাস্ট ওয়াও, উল্টা দর্শক মিয়া, এই যে দেখেন টপসটা কিন্তু জাস্ট ওয়াও, যে পরবে ফুটে থাকবে, হাতে কাজ, সামনে পিছনে দুই দিকে কাজ। তো আরো আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, কাজের ডিজাইনগুলো একটু লক্ষ্য করে দেখবেন। ঝাড়খান স্টোন বসানো আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। দেখেন কাজের ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ভাই, কোথাও পাবেন না ভাই, এত সুন্দর কাজ। প্রাইস পড়বে একেবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা প্রাইস, মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা। দেখেন ঝাঁকানাকা একটা প্রাইস, অনলি পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন দশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, দশ হাজার টাকা লাগবে। ঝাড়খান স্টোন প্লাস মিরর ওয়ার্কের এই লেহেঙ্গাগুলো দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। দেখেন কি দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাথা নষ্ট টাকা লাগবে পঁয়ত্রিশশো। যত বড় বিয়ে অনুষ্ঠান হোক ইনশাল্লাহ বিয়ের সেরা থাকবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন যত বড় বিয়ের অনুষ্ঠান হোক বিয়ের সেরা থাকবেন পঁয়ত্রিশশো টাকায়। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। কাজের ডিজাইনগুলো দেখেন ভাই, এত সুন্দর কাজ যে বলার বাইরে। তো যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজার। কাজগুলো দেখেন কি যে সুন্দর বলার বাইরে, কি যে সুন্দর বলার বাইরে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো। যে আগে অর্ডার করবেন ভাই সে আগে পাবেন, দেরি করলে কিন্তু পাবেন না। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে পড়বে মাত্র মাত্র একশো টাকা। এই যে দেখেন কাজের ডিজাইন, কি যে সুন্দর ডিজাইনটা বলার বাইরে, পরলে পরীর মতো লাগবে। তো এবারে আমরা কালেকশন গুলো দেখাবো আপনার।
অর্গেঞ্জার উপরে সুন্দর সুন্দর কালেকশন গুলা, সেটা আমাদের সঙ্গেই থাকুন। এটার অফারও আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা নেটের উপরে একেবারে গর্জিয়াস। এই যে দেখেন লেহেঙ্গাটা ধরার সাথে সাথে কুচিটা আলাদা সেফ সেফ দেখা যাচ্ছে না। এগুলা ইন্ডিয়ান, যেগুলা কুচি সেফ সেফ থাকবে অবশ্যই ইন্ডিয়ান। আর ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, একেবারে গর্জিয়াস মিরর ওয়ার্কের কাজ আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। ভাই চ্যালেঞ্জ করে বলবো পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না ভাই, বিয়ে বাজারেই সম্ভব। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, সাথে কিন্তু টপসও আছে, প্রত্যেকটা জামা ওড়না টপস আছে, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন কি দিচ্ছি আমরা, টপ সাথে আছে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ও শুধু বিয়ের লেহেঙ্গা কিনলেই হবে না, কিন্তু গায়ে হলুদের জন্য লেহেঙ্গা নিতে হবে। দেখেন কি দিচ্ছি আমরা, গায়ে হলুদের এত গর্জিয়াস, এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের শপ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো যারা নিবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। এবার আরো আমরা কালেকশন দেখাই। দেখেন এই যে এটা যে এত সুন্দর, আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর, এত গর্জিয়াস, এত সুন্দর এই লেহেঙ্গাটা পঁয়ত্রিশশো টাকা আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চ্যালেঞ্জ করে বলবো ভাই, কেউ দিতে পারবে না। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক লেহেঙ্গাগুলো আপনারা হন্য হয়ে খোঁজেন, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমার কাছে এক পিস আছে ভাই, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জাস্ট ওয়াও এই লেহেঙ্গাগুলা। তো যারা কিনবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই লেহেঙ্গাগুলা কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব ভাই। মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখেন, জাস্ট ওয়াও। এবং এগুলার ডিজাইনগুলা কিন্তু ইউনিক, ডিজাইনগুলা লক্ষ্য করে দেখেন যে ইউনিক ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো। দ্রুত অর্ডার করে ফেলুন, চ্যালেঞ্জ করে বলবো কোথাও পাবেন না ভাই, কোথাও পাবেন না ভাই। আমি চ্যালেঞ্জ করে বলবো পঁয়ত্রিশশো টাকায় কোথাও পাবেন না। মিরর ওয়ার্কের কাজ করা, মিরর ওয়ার্ক, সাথে can can, অনেক হ্যাভি can can দেওয়া আছে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জাস্ট ওয়াও এই লেহেঙ্গাটা। তো আমাদের কাছে নিত্য নতুন কালেকশন গুলো চলে আসতেছে, এই জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন নিত্য নতুন কালেকশন, চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। এই জন্য অবশ্যই দ্রুত চলে আসুন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাদা লেহেঙ্গা আছে না সাদা?
দেখেন কি দিচ্ছি আমরা ভাই, কোথাও পাবেন না পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর লেহেঙ্গা। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এবার আমরা দেখাবো আরো একটু গর্জিয়াসের ভিতরে, যারা নিবেন আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এটা আঙ্গুরি কালার, এত সুন্দর কাজ, মাত্র পঁয়ত্রিশশো। এত সুন্দর কাজ মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো একটা অফারে। তো যারা কিনতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন ভাই, কারণ এই লেহেঙ্গা কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব ভাই। ডিজাইনগুলো দেখেন কত ইউনিক ডিজাইন করেছি আমরা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। যারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে ভাই। এত সুন্দর কাজ একেবারে হোলসেল দামে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন কালারটা কি সুন্দর না ভাই, যে পরবে একেবারে ফুটে থাকবে। ভাইয়েরা বোনেরা যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাগুলা নিবেন, কারণ কম বাজেটে ভালো জিনিস কোথাও আপনারা কমে পাবেন না। এবার কিন্তু আমরা দামি একটু লেহেঙ্গা দেখাবো, যে অনেকে বলে যে ভাই আরো বেটার কি আছে, তো তাদের জন্য আমরা পনেরো বিশ হাজার টাকার দামের লেহেঙ্গাগুলো অফার দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। সাড়ে পাঁচ হাজার টাকায় দেখেন লেহেঙ্গার ঘের কত বিশাল বড় ঘের, আমার মোবাইলে আসে না এত বড় ঘের। দেখেন এই যে কাজগুলো দেখেন যে কত সুন্দর গর্জিয়াস কাজ। প্রাইস পড়বে একেবারে পানির দাম সাড়ে পাঁচ হাজার টাকা, একেবারে পানির দাম। ঝাড়খান স্ট্রং বসানো এবং লেহেঙ্গার এটা can can অনেক হেভি can can. Can can গুলো দেখেন কয় পাট, এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট, এখানে দুই পাট আছে আর কি, পাঁচ পাট, এখানে এক পাট, ও ছয় সাত পাটের, সাত পাটের লেহেঙ্গা। এত গর্জিয়াস লেহেঙ্গা গুলা সাতটা পাট, এটা অন্যটা দাও, সাতটা পাটের লেহেঙ্গা গুলা আমরা দিচ্ছি মাত্র চ্যালেঞ্জ করা প্রাইজে, মাত্র চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন দাও, কালার দাও। এই যে দেখেন সাদা, সাদা পরলে লাগবো বালা, কত সুন্দর একটা জিনিস, এই হোয়াইট কালার লেহেঙ্গাগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। এই লেহেঙ্গাগুলো অসম্ভব সুন্দর এবং এটার কাজের ডিজাইনগুলো দেখেন যে যে পরবে একেবারে পরীর মতো লাগবে, পরীর মতো লাগবে, এত সুন্দর কাজ, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। লিমন একটু পানি লিও। দেখেন কত সুন্দর গর্জিয়াস, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, একেবারে হেভি একটা লেহেঙ্গা, can can সহ, কি যে সুন্দর, যে পরবে অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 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 সাড়ে পাঁচ হাজার টাকায়। লেহেঙ্গার ঘের দেখেন ভাই, বিশাল বড় ঘের, চ্যালেঞ্জ করে বলবো ভাই কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কালারগুলো দেখলেও মনটা ভরে যায়। দেখেন হালকা পিঙ্ক কালার, সুন্দর একটা কালার, হালকা পিঙ্ক, এবং ডিজাইনগুলো অনেক সুন্দর আর বিশাল বড় ঘের। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, জানি আপনাদের সেবা করতে পারি, সেবায় নিয়োজিত থাকতে পারি। ভাই আমরা সব সময় আপনাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। যেমন এই গ্রাউন্ডগুলো আমরা আপনাদের সব সময় সেবা দেওয়ার জন্য চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। প্রাইস পড়বে সাড়ে পাঁচ। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এবার আমরা দেখাবো গ্রাউন্ড। যারা গ্রাউন্ডকে ভালোবাসেন যে ভাই আমাদের গ্রাউন্ড দেন, তাদের জন্য আমরা গ্রাউন্ড নিয়ে এসেছি। গ্রাউন্ড ওই মাল নিয়ে দেখেন গ্রাউন্ড, আর এই গ্রাউন্ডটা কিন্তু আমরা অফারে দিচ্ছি, ধামাকা ধামাকা অফারে। এটা অনেক বড় ঘের, আর এই গ্রাউন্ডটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর এটা দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, ভিতরে স্লিপ দেওয়া আছে। দেখেন কত সুন্দর এই গ্রাউন্ডটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। অন্যটা দাও, অসম্ভব সুন্দর এই গ্রাউন্ডটা, অসম্ভব সুন্দর দেখেন। তো যারা নিতে চান তারা কিন্তু মিস করবেন না এই গ্রাউন্ডটা নেওয়ার জন্য। কি যে সুন্দর গ্রাউন্ডটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। মাত্র দুই পিস আছে, যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এই একটা দেখেন ফাটাফাটি একটা গ্রাউন্ড ভাই, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। মিরর ওয়ার্কের কাজ করা, গর্জিয়াস গর্জিয়াস, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এই যে দেখেন হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না, এত সুন্দর কাজ, যারা কিন্তু মিস করবেন না, এত সুন্দর কাজ এবং কাজের ডিজাইনগুলো দেখেন যে গর্জিয়াস।
তুমি নিয়ে যাও গা। আরো পাঁচ ছটা তুমি থুয়ে গেলে।
তো ইনশাল্লাহ যারা নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এইটা আছে, এটাও অনেক সুন্দর ঝাঁকানাকা একটা লেহেঙ্গা দেখেন, মানে বিশাল বড় ঘের। আর এটা ঘের দেখলে আপনার মন ভরে যাবে যে কি যে বড় ঘের, বিশাল বড় ঘের দেখেন। আর এইটা দেখেন গ্রাউন্ডটা এত সুন্দর, পরলে পরীর মতো লাগবে। ওনাটা দাও, পরলে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে রিজনেবল দাম, পাইকারি দাম মাত্র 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 পঁয়ত্রিশশো, এই সরি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, সাড়ে পাঁচ হাজার টাকা এত সুন্দর গ্রাউন্ডটা। তো ইনশাল্লাহ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ফলো রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।